নমস্কার, সবাইকে জানাই আগত গীতা জয়ন্তীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সামনে আসছে গীতা জয়ন্তী, তাই আপনারা শুদ্ধভাবে ওই দিন গীতা পাঠ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের মঙ্গল হবেই হবে। এই গীতা জয়ন্তী, এই গীতা জয়ন্তী, এই গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন শাস্ত্র এবং নানা প্রকার ধর্মমত এবং নানা প্রকার পথে নির্দেশ দেয়া রহিয়াছে, যার ফলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছেন যে আমরা কোন পথে যাব, কোন পথে আমরা আশ্রয় গ্রহণ করব, কেউ বুঝতে পারছে না। তাই কোন পথে অগ্রসর হলে সংসার সাগর থেকে ত্রাণ পাওয়া যাবে, তাই শাস্ত্রে বলা হলো। গীতায় কি বলা হলো? সংসার সাগরাত ঘোরাং তত্ত্বমিচ্ছন্তি ইয়ো নরঃ গীতা পাঠং সমাসদ্যা পরং জাতি সুখানে চ। এই শ্লোকটির বাংলা অর্থ কি না, যে মানুষ সংসার রূপ সমুদ্রে উত্তীর্ণ হতে চান তিনি এই গীতারূপ তরী অর্থাৎ নৌকায় আশ্রয় গ্রহণ করিয়া অনায়াসে এই সংসার সমুদ্র থেকে আপনারা মুক্তি পাবেন। এই জন্যে সর্বসাধারণের শ্রেষ্ঠ ও সহজ পথ প্রদর্শক হল শ্রীমদ্ ভাগবত গীতা। আমাদের গীতায় ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সব বিষয়ই আলোচিত হইয়াছে। সংসারী, সংসার ত্যাগী সবার পক্ষেই গীতাই একমাত্র শ্রেষ্ঠ গ্রন্থ। সন্ন্যাসীদের জীবন সহজ সরল হইলেও সংসারীদের জীবন কিন্তু খুব কঠোর এবং কঠিন। সংসারী মানুষ এই গীতা অবলম্বন করিয়া ভক্তি ও মুক্তি মার্গে উপনীত হইতে পারবেন। এবার আমি আসল কথায় আসছি। আপনারা যারা সম্পূর্ণ অষ্টাদশ অধ্যায় গীতাটি পাঠ করতে পারবেন না, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা শ্রীমৎ ভাগবত গীতায় যে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোক, অর্জুন বিষাদ যোগ ধৃতরাষ্ট্র উবাচ, এই শ্লোকটি পড়বেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা অজিৎসবঃ মামকং পাণ্ডবশ্চৈব ক্রীম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলছেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রে যুদ্ধ অভিলাষী দুর্যোধন আদি আমার প্রিয় পুত্রগণ ও যুধিষ্ঠির আদি পাণ্ডুপুত্রগণ মিলিত হইয়া কি করিল তাহাই বর্ণনা করো। এ একটি রইল। আর অষ্টাদশ অধ্যায় যে মোক্ষ যোগ, সেই মোক্ষ যোগে যে শ্লোকটি রয়েছেন, ভগবান বলছেন অর্জুনকে, কি বলছেন যে হে ভারত, ভারত শব্দে অর্জুনকে নয়, ভারত শব্দে আমাদের সনাতন হিন্দু সবাইকে বলছেন, ভারত শব্দে এই সমগ্র জাতিকে বলছেন। কি বলছেন? হে অর্জুন, সর্বধর্মাণং পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়ামি মা শুচ। হে অর্জুন, তুমি সর্বধর্মকে পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব। এখানে সর্বধর্ম বলতে কোনো ধর্মের কথা বলা হয়নি, এখানে একমাত্র বলা হয়েছে শরীরের ধর্ম, কাম, ক্রোধ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপু, এইগুলোকে যদি তুমি দমন করতে পারো তবেই তুমি আমাকে পাবে, এতে কোনো মাত্র সংশয় নাই। আপনার এই শ্লোকটা পাঠ করবেন। আর একটা শ্লোক যেটা বলছি, এই শ্লোকটা যদি পাঠ করতে পারেন আরো কাজ হবে, যেটি হচ্ছে সেই অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের আটাত্তর নম্বর শ্লোক। এই শ্লোকটি সংস্কৃত হচ্ছে যত্র যোগেশ্বরো কৃষ্ণা যত্র পার্থো ধনুর্ধর তত্র শ্রী বিজয়া ভূতি ধ্রুবা নীতি মতির্মমঃ। অর্থাৎ যেখানেই যোগেশ্বর শ্রীকৃষ্ণ, যেখানেই ধনুর্ধর পার্থ, সেখানে শ্রী জয় ঐশ্বর্য নীতি বিরাজিত। এটাই আমার ধ্রুব বিশ্বাস। এটা করবেন, অবশ্যই কাজ হবে। আর সব শেষে আপনাদেরকে যেটা করতে হবে, যে গীতার মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সরমুত্তমম গীতা মে জ্ঞানমুত্যগ্র্যম গীতা মে জ্ঞানয়ব্যয়ম গীতা মে উত্তমম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্য গীতা মে পরমং গুরু গীতা আশ্রয়ম তিষ্ঠ্যামি গীতা মে পরমগৃহম গীতা জ্ঞান সমাশ্রিত্যম তিলক্যম পরমম মহম গীতা মে পরমা বিদ্যাম ব্রহ্মরূপান সংশয়ম। অর্ধমাত্রা খরা নিত্য নির্বাচ্য পদাত্মিকা গীতা নমানি ভক্ষ্বানি গুচ্ছানি সিনু পাণ্ডবম কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ম যাতি তৎক্ষণাৎ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগহিনী অর্ধমাত্মা চিদানন্দ্যা ভবন্তি ভ্রান্তিনাশিনী বেদত্তৈ পরমানন্দা তত্তত্ত্ব জ্ঞান মঞ্জুরি।
এই নামগুলি শ্রবণ করবেন, আপনাদের অবশ্যই মঙ্গল হবে। পরম পুরুষ পরম পুরুষোত্তম অনাদিরাদি শ্রী গোবিন্দের চরণে এটাই প্রার্থনা। ওম পাং পরমাত্মনে নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম শান্তি।